আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ২০২৫ সালের রমজান ও ঈদের সম্ভাব্য তারিখ জানা গেল। ২০২৫ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যানের মতে, আগামী ১ মার্চ পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মানে ইবাদতের এই বরকতময় মাস শুরু হতে আর মাত্র ৭ সপ্তাহ বাকি। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্ববহ একটি মাস, যা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। বিশ্বের বেশিরভাগ দেশে রমজানের শুরু নির্ধারণ করা হয় খালি চোখে চাঁদ দেখা বা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে। তবে কিছু দেশে দিনপঞ্জি বা জ্যোতির্বিজ্ঞানের উপর ভিত্তি করে আগেই রমজানের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চাঁদ দেখা ও রমজানের সূচনার ক্ষেত্রে অনেক সময় আধুনিক প্রযুক্তির সহায়তা নেওয়া হয়। আরবি বর্ষপঞ্জির নবম মাস হল রমজান। এই মাস মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও খারাপ কাজ থেকে বিরত থেকে রোজা পালন করা হয়। এটি আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। রমজানের আরেকটি বড় বৈশিষ্ট্য হল, এই মাসে কুরআন নাজিল হয়েছিল। ফলে মাসটি শুধু সিয়াম সাধনার জন্য নয়, বরং কুরআন অধ্যয়ন ও দানসদকার জন্য বিশেষভাবে পরিচিত। মুসলিমরা এই মাসে নামাজ, তারাবিহ, ইফতার ও সাহরির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করেন। এছাড়া গরিব দুঃখীদের সাহায্যের মাধ্যমে সমাজে এক ধরনের ন্যায্যতা প্রতিষ্ঠার চর্চা দেখা যায়। আল্লাহ গো আমাদের সবাইকে এই বছরের সমস্ত রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।